খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে, বাংলার হৃদয় উৎসবে
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ব্যাট বল। বাদৈর পশ্চিমপাড়া ফ্রিজ সাইকেল ক্রিকেট টুর্নামেন্টের সিজন আটের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে বাদৈর সাবের সাদাত পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন নূর স্ট্রাইকার ক্রিকেট একাদশ বনাম তাওহিদ ক্রিকেট একাদশ। জনাব মোহাম্মদ হান্নান মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শামসুল হক বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মনির হোসেন, জনাব আমিনুল ইসলাম, জনাব আক্তার হোসেন, জনাব রুমেল আহমেদ, জনাব রফিকুল ইসলাম ভুইয়া, জনাব আনোয়ার হোসেন। খেলাটি স্পন্সর করেছেন সৌদি আরব প্রবাসী জনাব হাসান আহমেদ। খেলার সার্বিক পরিচালনায় জাকির হোসেন এবং জুনু দেওয়ান।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি এই গ্রামের যে আয়োজন সেটি উত্তরোত্তর অব্যাহত থাকুক। আমরা গ্রাম একটি ঐতিহ্যবাহী বাদুই গ্রাম। এই গ্রামের ছেলে যারা রয়েছে তারা খেলাধুলায় চিরাচরিতভাবেই ঐতিহ্য ধরে রেখেছে। আগামী দিনেও যেন এই খেলার মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে পারি। সকলে শিক্ষা, সংস্কৃতি, সম্প্রীতিতে যেন এই গ্রামের যে অবধারিত যে ঐতিহ্য সেটা যেন আগামীতে আরও বেশি অব্যাহত থাকে এই খেলার মাধ্যমে, সেটা আমি প্রত্যাশা করছি। এবং এই খেলায় যারা শুরু থেকে এই পর্যন্ত খেলা খেলোয়াড়দের উৎসাহ দিয়ে এবং বিভিন্ন দলে স্পন্সর করে ছেলেদেরকে উজ্জীবিত রেখে মাঠে এই খেলা পরিচালনায় অদ্যবধি পর্যন্ত এসেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের খেলা শুভ উদ্বোধন করছে।
Cut away backward a point.
Toss জিতে তাওহিদ ক্রিকেট একাদশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়।
But I think both sides are aware of how this game is being played. I think Australia are aware.
Even taken five runs in over in singles. They should be looking to do at least five runs in singles. This over is three runs only. This over is three runs only.
The halfway point in the innings. Kohli gets to fifty. And the stadium finds its voice.
At almost ninety.
প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বাদৈর সাবের সাদাত উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু বাদৈর ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টের সিজন আটের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে তাওহিদ একাদশ চোদ্দ ওভার খেলে নয় উইকেটের বিনিময়ে একশো একত্রিশ রানের টার্গেট দিয়েছে। এখন নূর একাদশ একশো একত্রিশ রানের টার্গেট নিয়ে কিন্তু মাঠে নামবে এবং লড়াই করবে বিজয়ের লড়াই।
খেলায় নূর স্ট্রাইকার ক্রিকেট একাদশ পাঁচ উইকেটে বিজয়ী হয়।
যুব সমাজের যে হেলার উদ্যোগ নিছে, আমাদের গ্রামটা উপর দিকে, চতুর্দিক দিয়ে উপর দিকে খেলার শুনা সবাই আকর্ষিত হয়েছে, উৎসাহ হয়েছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের প্রবাসী হাসান আহমেদ, যার আর্থিক মানসিক অর্থায়নে এই খেলাটা সম্পন্ন হয়েছে। প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। গ্রামবাসীকে এবং যুব সমাজকে ঐক্যবদ্ধ করে এমন একটি মনোমুগ্ধকর এবং সুন্দর খেলা উপস্থাপনের জন্য আমি হাসানের প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
সফলভাবে আয়োজন করার জন্য গ্রামের যুব সমাজ, মুরব্বীরা এবং তরুণরা যারা অংশ, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই চূড়ান্ত পর্বে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে অভিনন্দন, রানার আপ হয়েছে তাদেরকেও শুভেচ্ছা। আগামী দিনে আর সুন্দর টুর্নামেন্ট হবে। আমাদের সভাপতি মহোদয় এখানে উপস্থিত আছেন, উনি আগামী দিনে তরুণদেরকে মাঠে রাখার জন্য নিশ্চয়ই একটি আপনাদের জন্য একটি সুন্দর এবং দারুণ খবর নিশ্চয় দিবেন, এ বলে আমার বক্তব্য শেষ।
খেলায় man of the match, man of the tournament এবং খেলায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা প্রত্যেককে বই দিয়ে সম্মাননা জানানো হয়। টুর্নামেন্টে তৃতীয় স্থান অধিকার করেছে বশির ক্রিকেট একাদশ। বশির ক্রিকেট একাদশকে ট্রফি দিয়ে সম্মাননা দেওয়া হয়। তাওহিদ ক্রিকেট একাদশকে রানার্স আপ ট্রফি সাইকেল দিয়ে সম্মাননা দেওয়া হয়। নূর স্ট্রাইকার্স ক্রিকেট একাদশকে বিজয়ী ট্রফি ফ্রিজ দিয়ে সম্মাননা দেওয়া হয়।
ঠিক আছে, ঠিক আছে।